আসসালামু আলাইকুম। Vision Fly Travels থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। Vision Fly Travels পাঁচটা দেশ নিয়ে কাজ শুরু করছে। 1 নম্বরে হলো ফিজি, 2 নম্বরে রাশিয়া, 3 নম্বরে সৌদি, 4 নম্বরে হচ্ছে ভিয়েতনাম, 5 নম্বরে হচ্ছে ইরাক। আমরা ভিয়েতনাম নিয়ে আজকে কথা বলবো। ভিয়েতনামে আমরা কাজ করতেছি, 3টা ভিসা অলরেডি প্রসেসিংয়ে আছে। তো হচ্ছে ভিয়েতনামে 45 দিনে ফ্লাইট করা সম্ভব ম্যান পাওয়ার বিএমইটি করে। এবং হচ্ছে ভিয়েতনামে কাজ হচ্ছে ফার্নিচার ওয়ার্কার, জেনারেল ওয়ার্কার এখানে কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এখানে থাকা খাওয়া দুইটাই কোম্পানি, 300 US dollar salary এবং 2 বছরের টিআরসি কার্ড পাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এবং হচ্ছে আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিস হচ্ছে Banani, 113 নম্বর হাউস, বি ব্লক এবং 4 নম্বর রোড। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের অফিসে আসবেন এবং ভিজিট করবেন। আসসালামু।